করিম, সফরটা আপনি নিরাপদ করে দেন আল্লাহ। উলামায়ে কেরাম অনেকে সফরে আছে মাওলা, সবার সফরকে আপনি নিরাপদ নির্বিঘ্ন বানায় দেন আল্লাহ। মাবুদ মেহেরবান মাওলা, আজকে থেকে যেন হকের কাজ করতে পারি, দাওয়াতের কাজ করতে পারি, আল্লাহ যারা করবে তাদের জন্য সহযোগিতা করতে পারি। আল্লাহ তাদের বিরোধিতা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ দাঈদের সহযোগী হওয়ার তৌফিক দান করেন। মাবুদ মেহেরবান মাওলা, সন্তান মা বাবার মধ্যে মিল মহব্বত তৈরি করে দেন। আল্লাহ সন্তানদেরকে আদর্শ সভ্য সন্তান হিসাবে গড়ে তোলার তৌফিক দান করেন। আল্লাহ
প্রবাসী যুবক।
আল্লাহ যারা প্রবাসে আছে এলাকার, তাদের প্রবাস জীবনকে আপনি সুন্দর করে দেন, তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, তাদের কামায় আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে তাদের সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাকে আমাদের সকলকে জানমালের অ্যাক্সিডেন্ট, রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। মাবুদ মেহেরবান মাওলা আল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে আব্বাস। আল্লাহ প্রত্যেকের মনের নেক আশাগুলো আপনি পুরা করেন। যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আলোচনা করলেন
লোক লইলাম না, কেটে লিছি।
সাইকুল হাদিস মুফতি আরিফ বিন হাবিব দামাত বরকাতুহুমুল আলিয়া। আল্লাহ যেন হুজুরের দিনের ভ্রমণ এবং রাতের ভ্রমণ যেন সহজ করে দেন, সমস্ত বিপদ আপদ থেকে যেন হেফাজত করেন। সকল বলেন আমিন। একটা মোবাইল পাওয়া গেছে, যদি কারো আচ্ছা স্পেস থেকে নিয়ে নেন। ভলান্টিয়ার যারা আছেন।